আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কি ভাবছেন যে অলিগলিতে কই যাচ্ছি? কোথাও যাচ্ছি না, আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি ছোট্ট একটা মেশিনের কতগুলা কাজ, এক মেশিন কতগুলা প্রোডাক্ট পাউডার করতে পারে। আপনারা দেখে অবশ্যই অবাক হবেন যে এক মেশিনের এত গুণ। মেশিনটা পরে দেখায়, আগে কিছু পাউডার দেখায় বিভিন্ন কোয়ালিটির। এখানে যে মিল মহাজন, তার সাথে তার সাথেও কথা বলবো, আপনারা জানতে পারবেন যে এই ধরনের ক্রাশার মেশিন আপনারা যদি নেন আমাদের কাছ থেকে তাহলে কত রকম সুবিধা পাবেন। ঘর ভর্তি মাল আর মেশিন কিন্তু একটাই। তো দেখতেই পারছেন এখানে বিভিন্ন ধরনের ভেষজ ঔষধ ক্রাশিং করা হচ্ছে এক মেশিনে। আমি যদি আপনাদেরকে দেখাই যে এই মেশিনের মোটর, এটা হচ্ছে পনেরো ঘোড়া একটা মোটর। আর বাণিজ্যিক লাইন অবশ্যই ব্যবহার করতে হবে পনেরো ঘোড়া মোটর চালাইতে গেলে। এই মেশিনটা হচ্ছে সাধারণ ক্রাশার মেশিন। এই মেশিনটা কতদিন চালাচ্ছেন?
তিন চার বছর।
তিন চার বছর। তিন চার বছরে এই মেশিনে আপনি কত রকম মাল ক্রাশিং করছেন?
অনেক রকম, শেষ নেই, যা আনবো তাই ভাঙানো যাবে, তারও বেশি হবে।
বিশ রকম মাল, তারও বেশি। এটা আসলে কিভাবে সম্ভব?
নেট পাল্টাতে হবে, এক এক নেটের এক এক রকম কাজ।
কি কি মাল আপনি দুই চারটা মালের নাম বলেন যে এই কোন ধরনের মালগুলা ক্রাশিং বেশি করেন?
আমলকি,হরতকি, বয়রা, মেথি,
ডাউলের বেসন হয়,
বেসন ওই মেশিন একই মেশিন, কিন্তু সেম মেশিন আরেকটা আছে ওখানে।
ও মানে মালের কোয়ালিটি ভালো রাখার জন্য কিছু কিছু প্রোডাক্ট আলাদা পাউডার করে। অনেক ভাই আছে যারা ভেষজ ঔষধ বিক্রি করেন অথবা যাদের ফার্মেসি আছে, যারা বিভিন্ন জায়গা থেকে হিউজ পরিমাণ মাল সংগ্রহ করে বিভিন্ন মানে বাজারে সেল দেন, বোতলজাত করেন। অনেক অনলাইন মার্কেটিং আলাদা আছে যারা হচ্ছে ভিডিওগুলো বুস্ট করে এই যে ভেষজ ঔষধ বিক্রি করে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনাদের মিল করার উদ্দেশ্য থাকে, ইচ্ছা থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সঠিক পরামর্শটাই পাবেন। আর এই ধরনের ছোট বড় বিভিন্ন ধরনের ক্রাশিং মেশিন আপনারা পেয়ে যাবেন। এই যে যে আমলকি, এই দেখেন যে ক্রাশিং হচ্ছে, এই মেশিনে কিন্তু দুইবার দেওয়া হচ্ছে, কারণ আমলকির সাইজ তো অনেক বড়। যদি আপনি একবারেই করতে চান তাও হবে, কিন্তু তখন প্রোডাকশনটা একটু কম হবে। যদি আমি আপনাদেরকে পাউডার দেখাই, এইটাই তো আমলকি পাউডার।
একেবারে পাউডার খাওয়ার উপযোগী। আপনারা এই ধরনের ছোট বড় ক্রাশার মেশিন যদি কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে একটা ডেলিভারি নিয়ন্ত্রণ গেট, যে কোনো ধরনের যে মালের যে ডেলিভারি এটা দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন, তাহলে আর আপনাদের মোটরে কোনো প্রেশার পড়বে না। এই মেশিনটা আমাদের যশোর জেলাতেই দেওয়া। আপনারা যদি এই ধরনের ক্রাশার মেশিন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন এবং ডেসক্রিপশন থেকে নাম্বার সংগ্রহ করবেন, চলে আসবেন আমাদের প্রতিষ্ঠান যশোর বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আমরা এই ধরনের মেশিন সারা বাংলাদেশে সেল দিই এবং যদি কোনো কাস্টমার মেশিনগুলো চালু করতে অসুবিধা মনে করে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনারা এই ধরনের ছোট বড় আরো অনেক ক্রাশার মেশিনের ভিডিও দেখতে চান অবশ্যই ইউটিউবে যে বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে সার্চ করবেন, তাহলে দেখতে পারবেন অনেক ধরনের ক্রাশার মেশিনের ভিডিও দেওয়া আছে। আমি মিলটা আরেকবার আপনাদেরকে ঘুরে দেখাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন যে এই ধরনের মেশিন আমরা আরো কিভাবে উন্নীত করতে পারি, কারণ আমরা কাস্টমারের কথা শুনেই কিন্তু মেশিনগুলার সার্ভিস বা কিভাবে আরো আধুনিক করা যায় সেইগুলা ডেভেলপ করতে পারবো। দোয়া করবেন আমাদের জন্য।